আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমার ইমান নষ্ট হয়ে গেছে এবং যত দিন যাচ্ছে আমি খারাপ হয়ে যাচ্ছি।
ইনি হচ্ছেন গ্রামের ইমাম সাহেব। ইনি ভদ্র এবং খুবই ভালো মনের মানুষ। ইনি বড়দেরকে শ্রদ্ধা এবং ছোটদেরকে খুবই স্নেহ করে, ভালোবাসে এবং ছোট ছোট বাচ্চাদেরকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে তোলে। গ্রামের মানুষরা এই ইমাম সাহেবকে খুবই শ্রদ্ধা করে। একদিন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর বাবা?
হুজুর, আমার ইমান নষ্ট হয়ে গেছে, আমি বেঈমান হয়ে গেছি এবং যত দিন যাচ্ছে আমি খারাপ হয়ে যাচ্ছি।
কেন বাবা, কি এমন হয়েছে? এমন কথা বলছো কেন?
হুজুর, আমার দুই চোখকে হেফাজত করতে পারছি না, শুধু নারীর দিকে চলে যাচ্ছে আমার দুই চোখ, এমনকি আমার মনটাকে কন্ট্রোল রাখতে পারছি না, শুধু খারাপের দিকে চলে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই সমস্যা হচ্ছে তোমার। হাসমত, একটা কাঁচা কঞ্চি আর এক গিলাস পানি নিয়ে এসো তো।
ঠিক আছে হুজুর, তাহলে নিয়ে আসছি আমি।
হুজুরের কাছ থেকে হাসমত কথা শোনার পর গেলাসে পানি আনতে যায়।
এই নিন হুজুর, এক গ্লাস পানি আর কাঁচা কঞ্চি। এসো আনিকুল আমার সঙ্গে। তাহলে আনিকুল তুমি প্রস্তুত তো?
ইনশাল্লাহ, হ্যাঁ আমি প্রস্তুত।
ওই যে দূরে ইমাম সাহেব বসে আছে, দেখতে পাচ্ছ? ওনার কাছে এই পানিটা নিয়ে চলো। আর হ্যাঁ, আমি তোমার পেছন পেছন যাব এই কঞ্চিটা নিয়ে। এই কাঁচা গ্লাস থেকে যদি এক ফোঁটাও পানি মাটিতে পড়ে, তাহলে এই কাঁচা কঞ্চি দিয়ে তোমার পিঠের চামড়া তুলে দেব। ঠিকঠাকভাবে নিয়ে যাবে, বুঝতে পেরেছো তো আনিকুল?
হ্যাঁ ভাই, আমি বুঝতে পেরেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর হাসমত?
হুজুর, আপনি যা আদেশ করেছিলেন সে ঠিকঠাকভাবে পালন করেছে। গ্লাসের পানি মাটিতে এক ফোঁটাও পড়ে নাই।
দেখো বাবা, সামান্য একটা কাঁচা কঞ্চির ভয়ে তোমার চোখের দৃষ্টি এদিকে ওদিকে না যায়, তাহলে তুমি একবার মন থেকে চিন্তা করে দেখো তো, আল্লাহ রব্বুল আলামিনকে কতটা ভয় করতে হবে। দেখো বাবা, তোমার পাশ দিয়ে এখন কত সুন্দর সুন্দর নারী পের হয়ে গেছে, তুমি খেয়ালই করো নাই। কারণ এই গ্লাসের জল যদি এক ফোঁটাও মাটি মাটিতে পড়তো, তাহলে এই কাঁচা কঞ্চি দিয়ে তোমার পিঠের চামড়া তুলে নেওয়া হতো। দেখো বাবা, কবরের আযাব, কঠিন হাসরের মাঠকে এবং ভয়াবহ জাহান্নামকে কতটা ভয় করা উচিত। দেখো বাবা, তোমার হাতে যে এই গ্লাসটা রয়েছে এটা হচ্ছে পৃথিবী, আর এই গ্লাসে পানিটা হচ্ছে তোমার আমল। যখন তুমি দেখবে এই গ্লাসে পানি কমে যাচ্ছে, তখন তুমি ভাববে যে আমার আমলও কমে যাচ্ছে। তাই বলছি, সময় থাকতে নিজেকে পরিবর্তন করতে শেখো।
হুজুর, আমি আমার ভুলটাকে বুঝতে পেরেছি। এখন থেকে আপনার কথা মতো চলবো আর ভালো আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, আমিন।
আমাদের দুই চোখ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত। আমরা যদি এই দুই চোখকে খারাপ কাজের দিকে নিয়ে যাই, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের ওপরে রাগান্বিত হবেন। তাই পৃথিবীতে বেঁচে থাকাকালীন চোখকে হেফাজত করতে শিখুন এবং এই দুই চোখ দিয়ে ভালো কিছু দেখার চেষ্টা করুন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুক, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ইসলাম প্রচারের জন্য এই সুন্দর ভিডিওটাকে অবশ্যই আপনজনের কাছে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।